আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমাদের এখানে ঝড়ের কারণে 2 দিন ধরে কোনো কারেন্ট নেই, বিদ্যুৎ নেই। না থাকার কারণে আমাদের অনেক সমস্যা ফেস করতে হচ্ছে। গোসল করানো, গাভীদের জাওনা কাটা, ঘাস কাটা, সব কিছু অনেক সমস্যার ভিতরে পার করতে হচ্ছে। আজ 2 দিন ধরে কোনো বিদ্যুৎই নেই, সেজন্য অনেক কষ্টের ভিতর দিয়ে দিন কাটাতে হচ্ছে। কারণ আমাদের তো কোনো জেনারেটর বা নেই, তারপরে আপনার সৌর বিদ্যুতের মোটরও না। এই জন্য এটি বলবো, যাদের খামার করবেন তারা অবশ্যই জাওনা কাটা মোটরটা আপনি সৌরবিদ্যুৎ দিয়েই তৈরি করবেন আর সৌরবিদ্যুতের কারেন্ট রেখে দেবেন। কেননা বাংলাদেশে যে বিদ্যুতের যে অবস্থা, এই অবস্থার ভিতরে যাদের খামার আছে তাদের জন্য মেলা সমস্যায় পড়তে আছে। 2 দিন যদি গাভীদের গোসল না করানো হয়, গোয়ালঘর পরিষ্কার না করানো হয়, তাহলে কিভাবে কি করে মেনটেন করতে হবে? আমার ধরেন 8-9টা গরু, দুটো গোয়াল ঘর, দুটো শেড, কিভাবে হাত দিয়ে টিউবওয়েল থেকে চেপে চেপে পানি উঠিয়ে ওদের গোসল করানো যে কত কষ্টের, যারা করায় তারাই জানে। এই জন্য অবশ্যই অতিরিক্ত কিছু করে রাখতে হবে, যাতে এদের কোনো সমস্যা হলো সাথে সাথে অন্য কোনো ব্যবস্থা করা যায় যাতে। কিন্তু যাদের 15-20টা গরু, যদি মোটরের লাইন বা বিদ্যুতের লাইন থাকে, তাহলে তারা যদি গোসল না করাতে পারে 2 দিন ধরে, তাহলে কি অবস্থা হবে সেটা আপনারা চিন্তা করে দেখুন। তারপরেও আপনার ঘাস কাটা, খড় কাটা সব কিছু আমাদের তো মোটর দিয়েই কাটতে হয়, কেননা এতগুলো গরুর হাত দিয়ে কাটা সম্ভব না। হ্যাঁ, এক বেলার জন্যই হলেও সেটা আলাদা বিষয়, কিন্তু তিনবার যদি খাবার দেওয়া হয়, তিনবারে কতগুলো খড় লাগে, কতগুলো ঘাস লাগে। আমার তো তিনবারে কমসে কম ঘাস লাগে প্রায় আপনার 8 মণ না 9 মণ ঘাস লাগে আপনার তিনবারে। তিনবার খাবার দিতে হলে আমার 9 মণ টন ঘাস লাগে। এক এক বোঝা কমসে কম আপনার 1 মণ করে হবে। আমি এইভাবে 9 বোঝা 10 বোঝা করে কেটে নিয়ে এসে গাভীদের খাওয়াই, সাথে খড়ও তো আছে। এই জন্য অনেক কষ্ট করতে হয়। যদি বিদ্যুৎ না থাকে খামারে, যে কষ্ট যারাই করে তারাই জানে। আসলে আমাদের দেশের বিদ্যুতের অবস্থা খুব করুণ। আজ 2 দিন হয়ে গেছে কোনো বিদ্যুৎ আসেনি, তারপরেও আজ 3 দিন, 3 দিনের মাথায় একটু আসতেছে যাচ্ছে, যাচ্ছে আসতেছে, এইভাবে করে মানে সমস্যা ফেস করতে আছে। মানে যতক্ষণ পর্যন্ত থাকতে আছে ততক্ষণ গোয়াল ঘরের ভিতরেই থাকতে আছে। কল চেপে তারপরে নান্দায় পানি দিয়া নান্দাগুলো পরিষ্কার করা, কত যে সমস্যার ভিতরে পার করতে হচ্ছে। যাদের খামার আছে তারাই জানে। আসলে যাদের খামার আছে তাদের জন্যই মেলা সমস্যা যদি বিদ্যুৎ না থাকে। কিন্তু যাদের খামার নেই সেটা আলাদা বিষয়, কিন্তু যাদের খামার আছে তাদের জন্য অনেক সমস্যা। এই ঘাস কীভাবে হাত দিয়ে কাটবেন আপনি, বা বটি দিয়ে কীভাবে কাটবেন? অনেক কষ্ট হয় এগুলো কাটতে, কেননা একটু শক্ত হয়ে গেলে এ বটিতে কাটে না। এই জন্য আমাদের উচিত সৌর বিদ্যুৎ করে নেওয়া এবং সেটা মোটরের লাইনও করে নিতে হবে, তাহলে সেটা সবচাইতে ভালো। খুদা হাফেজ।